এখন আপনি যাই আর তুই আবার অন্য মেয়েকে একটা নিয়ে আসবি খুব সহজ ধারা কি করছে তুমি সারাদিন কত কাজ করো বলো অনেক কষ্ট হয় নাটক করোনা বিয়েটাকে সবাই প্রেম করে আর তুমিও করেছো আরে সোনা প্রেম টেম কেউ করে নাকি ওসব তো ছেলে খেলা ওগুলো সব পাগল পাগল তাও তুমি বলো তোমার

আরে এখানেই তো বুটটা ছিল কোথায় গেলো বুট খুঁজে না একটু খুঁজে দিয়ে যাও না আর হচ্ছে না কিছু ব্যবস্থা করতে হবে